Bangladesh ইউটিউব চ্যানেল আপনাদেরকে welcome. আর আজকের বিষয় চেতনা উনিশশো একাত্তর বড় রাজনৈতিক দল তাদের ভবিষ্যৎ। উনিশশো একাত্তর সাল এটা আমাদের ইতিহাস, হিস্টোরি, বাংলাদেশের যে যুদ্ধ সবগুলো উনিশশো একাত্তর সালে জড়িত। আজকে এই উনিশশো একাত্তর সালকে রাজনৈতিক দলগুলো অপব্যবহার করে রাজনৈতিক যেই বিভাজনের রাজনীতি শুরু করেছে, আজকে আওয়ামী লীগের কি পরিণতি হয়েছে? আজকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে শেখ হাসিনার এই পরিণতি, আওয়ামী লীগের এই পরিণতি আজকে কেন? আওয়ামী লীগ এত বড় একটি দল, টেকনাফ থেকে তেঁতুলিয়া আওয়ামী লীগের নেতাকর্মী, আজকে আওয়ামী লীগের সমর্থক আছে, নেতাকর্মীও আছে, কিন্তু আওয়ামী লীগের শেখ হাসিনা, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের যারা ক্ষমতা হালুয়া রুটি বন্টক নিয়েছে তারা আজকে কোথায়? এই যে আওয়ামী লীগের রাজনীতি আজকে ভারতের পেটে ঢুকে গেছে এবং শেখ হাসিনা ভারতে আছে আর সজীব ওয়াজেদ জয় ধন্যবাদ দিছে। আজকে আওয়ামী লীগের এই পরিণতি তো হবার কথা ছিল না প্রিয় ভাইয়েরা। প্রিয় ভাইয়েরা, এ বিষয়ে আলোচনা করতে চাই। আর বর্তমান বিএনপি তারেক রহমানের জন্ম দিন আজকে, ষাট বছর ওনার জন্ম যে দিবস পালন করতেছে, আমরা সেটা দেখতেছি। ওনার প্রতি আমাদের শুভকামনা। দেখুন প্রিয় ভাইরা, আমরা আজকে কেন এই বিষয়ে কথা বলতে চাই যে বড় রাজনৈতিক দলগুলো তারা অহংকার, দাম্ভিকতা এবং বড় বড় কথা বলে তাদের শেষ পরিণতি অসম্মানের কেন হয়? দেখুন আজকে আওয়ামী লীগ তাদের রাজনীতি এরকম হওয়ার প্রয়োজন ছিল না। আজকে বড় দল হিসেবে বিএনপি, আওয়ামী লীগ তারা যদি সঠিক রাজনীতিটা করত, আজকে হাসিনার এই পরিণতি হতো না এবং তারেক রহমানেরও দেশে বাইরে থাকতে হতো না, বেগম খালেদা জিয়াও ওনার বাড়ি থেকে বের হওয়ার প্রয়োজন ছিল না এবং বেগম খালেদা জিয়াও আপনার বাড়ি থেকে বের হওয়ার কোনো প্রয়োজন ছিল না। আজকে মিথ্যা মামলা এবং গায়েবী মামলা, এই যে বাংলাদেশে অরাজকতা, আজকে দেখুন শেখ হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, কিন্তু এই বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া আপনার আগুন সন্ত্রাস চলতেছে। এই যে আগুন সন্ত্রাস, আজকে এই আগুন সন্ত্রাস করে কি বিএনপি লাভবান হবে, মানে আওয়ামী লীগ লাভবান হবে? আর বিএনপি দুই গ্রুপে আপনার যে যারা নমিনেশন পাচ্ছে না তাদের মধ্যে অবরোধ, আপনার অবরোধ এবং তারা আপনার কাফনের কাপড় পরে তারা রাস্তায় আছে। প্রিয় ভাইরা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইভটা শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন যে আসলে রাজনৈতিক বড় দলগুলো তাদের অহংকার, দাম্ভিকতা, রাজনৈতিক ভবিষ্যৎ, আজকে গোটা বাংলাদেশে আগুন জ্বলতেছে। ডক্টর ইউনূস সরকার, আপনিও শান্তি পাবেন না, বাংলাদেশের জনগণও শান্তি পাবে না। আপনার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান যেগুলো আপনার আমরা দেখতেছি সব জায়গায় কিন্তু আগুন ধরিয়ে দিতেছে। আপনি ক্ষমতা থাকার সময়ও কিন্তু আপনার গ্রামীণ ব্যাংককে নিরাপত্তা দিতে পারতেছেন না। অপরদিকে আমরা দেখতেছি আওয়ামী লীগের বত্রিশ নম্বর নিরাপত্তা আপনারা দিতে পারেন সেনাবাহিনী পুলিশ দিয়ে, আবার আপনার টিভি চ্যানেলে আপনারা সেগুলো বয়ান সৃষ্টি করতেছেন। দেখুন, বত্রিশ নম্বর আজকে কেন ভাঙতেছে আর বত্রিশ নম্বরের প্রতি মানুষের এত রাগ কেন? শেখ হাসিনা যখন আমাদের জুলাই আন্দোলন ছাত্রদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছে, গুলির নির্দেশ দিয়েছে এবং প্রায় এক হাজার ষোলোশো বা দুই হাজার আপনার মারা গেছে, শহীদ হয়েছে। আজকে কিন্তু এই রিপোর্টটা বাংলাদেশের রিপোর্ট না, এটা জাতিসংঘের রিপোর্ট যে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিটা কেমন ছিল। মুক্তিযুদ্ধের চেতনাকে আপনি কিভাবে দেখেন? দেখুন, মুক্তিযোদ্ধা আমরা এটা অবশ্যই ভালোবাসি, মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের রেসপেক্ট এবং মুক্তিযোদ্ধা হিস্টোরি ইতিহাসের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। কিন্তু এটা নিয়ে অতিমাত্রা চেতনা, মানে আমি মুক্তিযোদ্ধা, আমি সব কিছুর মালিক, এরকম চেতনা ফেরি করলে আওয়ামী লীগের মতন রাজনীতির ভবিষ্যৎ হবে। দেখুন, যখন শেখ হাসিনা আপনার এই রাজনীতি শুরু করেছে যে জামাত শিবিরকে ফাঁসিতে মানে ফাঁসি দিবে, জামাত শিবিরকে যুদ্ধাপরাধীদের বিচার করবে, আজকে দেখুন সেই আপনার বিচার, সেই ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনার বিচার হয়েছে। কেন বিচার হয়েছে? স্বৈরাচার হাসিনা কেন হয়েছে? আওয়ামী লীগ যদি আজকে যুদ্ধ অপরাধীর বিচারটা স্বচ্ছ জবাবদিহিতার মাধ্যমে করত, তাহলে কিন্তু আওয়ামী লীগের এই পরিণতি হতো না। কি প্রয়োজন ছিল বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করা? কি প্রয়োজন ছিল বিচার ব্যবস্থাকে প্রবাহিত করে এই আপনার উনিশশো একাত্তর সালের যে মীমাংসার বিষয়, আপনারা জানেন যে স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেছে, এই বিষয়টা আপনার একটা সেটেল বিষয় ছিল, এটা একটা সমাধান বিষয় ছিল। একটাই ভয় ছিল আওয়ামী লীগের যে জামাত শিবির যদি বিএনপির সাথে থাকে তাহলে আপনার বিএনপি জামাত শিবির তারা পাওয়ারফুল হয়ে যায়, ক্ষমতা তারা সবসময় উইং পর্যায়ে থাকে। অপরদিকে আওয়ামী লীগের এই যে চিন্তা ঢুকেছে যে জামাত শিবিরকে শেষ করে দাও, জামাত শিবিরকে রাজনীতির মাঠ থেকে একদম শেষ করে দাও, তো একদম শেষ করতে গিয়ে কি জামাত শিবির শেষ হয়েছে? না, বিশাল এক বড় দল আওয়ামী লীগ, টেকনাফ থেকে তেঁতুলিয়া তাদের নেতাকর্মী তারা আজকে কোথায়? তারা তো আজকে নাই হয়ে গেছে, কিন্তু তারা নাই হবে না। আওয়ামী লীগের আছে টাকা, আর এই টাকা দিয়ে প্রত্যেকটা জায়গা অগ্নিসন্ত্রাস করতেছে। আপনারা দেখতেছেন আজকে গোটা বাংলাদেশে আগুন। আজকে বাংলাদেশের মানুষ কি নিরাপদ? আপনি আমি কি নিরাপদে চলতেছি? না, আমি আপনি নিরাপদে নাই। আমার সন্তান, আপনার সন্তান, আপনার ভাই, আপনার ফ্যামিলি, আপনার পরিবার কেউ নিরাপদ না। আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যান, আপনি চট্টগ্রাম থেকে সিলেট যান, আপনি নিরাপদে যে যাবেন এটা কনফিডেন্টের সাথে একজন মানুষ বলতে পারবেন না। আজকে শুধু ডক্টর ইউনূস সরকারের গ্রামীণ ব্যাংক পুরা হচ্ছে না, আজকে আমরা যদি যেখানে খালি জায়গা পাওয়া যাচ্ছে, যেখানে সুযোগ পাচ্ছে, সেখানেই কিন্তু আগুন ধরিয়ে দিতেছে। এই যে আওয়ামী লীগ অগ্নি সন্ত্রাস করতেছে, এটা করে কি আওয়ামী লীগের রাজনীতি ভালো দিকে যাবে? বাংলাদেশের মানুষ এখন বোকা না। বিএনপি, জামাত শিবির, আওয়ামী লীগ তাদেরকে মেসেজ দিতে চাই, বাংলাদেশের মানুষ বোকা না, ঠিক আছে? আপনারা মনে করেন আপনারা এসব বুঝেন, আপনারা এইসব কিছু করেন। আজকে এই যে জুলাই আন্দোলন বলেন, শেখ হাসিনাকে যে দৌড়ানোর উপর রাখছে, ছাত্র জনতা রাখছে, এটা সাধারণ মানুষ রাখছে। এতএব সাধারণ মানুষ যখন আন্দোলন সংগ্রাম করে, তারা মৃত্যুকে ভয় করে না। বিএনপি জামাত শিবির আন্দোলন করে না এই বাংলাদেশে? বিএনপি জামাত শিবির দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছে, কই শেখ হাসিনাকে কি আপনার গদি থেকে সরাতে পেরেছে? আমরা দেখেছি কি? আমরা দেখেছি যে বিএনপি জামাত শিবির যখন একটা বড় শোডাউন দিত, বড় মিছিল মিটিং করত, আওয়ামী লীগ কিভাবে সাউন্ড গ্রেনেড দিয়ে, রাবার বুলেট দিয়ে, টিয়ার শেল দিয়ে ওই বিএনপির অফিস বলেন, জামাত শিবিরের অফিস বলেন, তাদের নেতাকর্মীদের উপর যেভাবে আক্রমণ করত, এই ভয়াবহ দৃশ্য কি আমরা ভুলে গেছি? আমরা ভুলি নাই। অতএব ওই ছাত্র জনতার উপর ভর করে আজকে নতুন আজাদি পেয়েছে বিএনপি জামাত শিবির। তারা যদি অহংকারী কথা বলে, ওই আবারও যদি পুরনো রাজনৈতিক আপনার কালচারে ফিরে যা, এটা হবে বাংলাদেশের তাদের রাজনৈতিক দেউলিয়া। আজকে একটা কথা বলতে চাই বিএনপি জামাত শিবিরকে, যে শেখ হাসিনাকে কে না চিনে, আওয়ামী লীগের চরিত্র কে না চিনে, এটা যদি বিএনপি জামাত শিবির না বুঝে, এটা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেছেন Hello Bangladesh YouTube channel live, আর আমি আলী। আজকের বিষয় হলো উনিশশো একাত্তর সালের চেতনা ফেরি করে আওয়ামী লীগের রাজনীতি এবং বড় রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কি হচ্ছে। আপনারা অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ একটি বড় দল, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের বিশাল বহর। কিন্তু আজকে কোথায়? শেখ হাসিনার ফাঁসি হয়ে গেছে, একজন কি জীবন দিয়েছে? আওয়ামী লীগের একজন কি জীবন দিছে বলতে পারবেন যে শেখ হাসিনার ফাঁসি হয়ে গেছে? এত অহংকার দাম্ভিকতা কোথায়? যখন বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বেগম খালেদা জিয়াকে জেলে রেখেছে দীর্ঘ ছয় বছর, তারেক রহমান দেশে আসতে পারে নাই। আমরা তো দেখেছি বিএনপি নেতাকর্মীরা, যারা সাধারণ নেতাকর্মীরা, তারা সবসময় জীবন দেয়, তারা দলকে ভালোবাসে। কিন্তু যারা বড় বড় এমপি মন্ত্রীরা, আজকে দেখুন, আজকে শেখ হাসিনার এমপি মন্ত্রীরা কোথায়? আজকে বেনজির, আজিজ, বিপ্লব, হারুনরা কোথায়? আজকে তাপস, ওই নোফেল, তারা কোথায়? আজকে আওয়ামী লীগের বড় বড় এমপি মন্ত্রীরা কোথায়? আজকে সাধারণ আওয়ামী লীগ শেখ হাসিনার নাম জপতেছে, আজকে সাধারণ সাপোর্টাররা ওই বঙ্গবন্ধুর নাম জপতেছে, কিন্তু আওয়ামী লীগের বড় বড় এমপি মন্ত্রীরা যারা এই বাংলাদেশ থেকে টাকা পাচার করে, জনগণের টাকা পাচার করেছে, তারা কিন্তু শেখ হাসিনার পক্ষে কথা বলে না, তারা কিন্তু আওয়ামী লীগের রাজনীতি ভবিষ্যৎ নিয়ে কথা বলে না। আজকে কিন্তু সাধারণ আওয়ামী লীগ বলে শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা ফিরে আসবে। অতএব আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের মানুষকে বোকা মনে করবেন না। আগামী জাতীয় নির্বাচনে আমরা চাই একটি দুর্নীতিমুক্ত, একটি সুন্দর বাংলাদেশ। আর সেই সুন্দর বাংলাদেশ বিএনপি, জামাত শিবির, এনসিপি, ইসলামিক দলগুলো তারা কি করে এটা সময় বলে দিবে। আর এটাই বলবো যে অহংকার দাম্ভিকতা দেখাবেন না। আজকে ওই ফজু পাগলার মতন বিএনপির মধ্যে আপনার অহংকার দাম্ভিকতার কথা বলে। দেখুন, ফজু পাগলা বিএনপি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে কি আন্দোলন করেছে, এ ফজু পাগলারে আমরা তো দেখি নাই ওইভাবে, আমরা তো ছিলাম এই সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আমরা দীর্ঘ ষোলো বছরে এই ফজু পাগলকে কখনো দেখি নাই জীবনের ঝুঁকি নিয়ে বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে কথা বলতে, তারেক রহমান আসার ব্যাপারে কথা বলতে। কিন্তু এই ফজু পাগলকে আজকে কেন মানে রাখা হয়েছে? আপনার যারা বড় বড় ত্যাগী নেতা বিএনপির, তারা কিন্তু আজকে রাজনীতি থেকে বঞ্চিত। আমরা কিন্তু দেখতেছি বিএনপির বড় বড় নেতারা বঞ্চিত। আজকে আপনার মশাল মিছিল করতেছে বিএনপি, কাফনের কাপড় পরে আজকে মাঠে নাচে। তো বিএনপি এই যে কাফনের কাপড় পরে আন্দোলন করতেছে, কেন এই আন্দোলন করতেছে? প্রিয় ভাইয়েরা, অবশ্যই লাইভটা শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা সুন্দর কমেন্ট করবেন অবশ্যই আমি আপনাদের কমেন্টগুলো পড়ব। কিন্তু আজকের যে বিষয়, আপনারা জানেন চেতনা উনিশশো একাত্তর সাল বড় রাজনৈতিক দলগুলোর কি অবস্থা। ভাইয়া, বাংলাদেশের মানুষ ইন্ডিয়া বর্ডারের ভিতরে কি ভিড় করেছে কেন? দেখুন, কিছু মানুষ তো আছে ভারতে, আওয়ামী লীগেরও আছে, আবার হয়তো কেউ কারো বিষয় কিছু পাওয়া দাওয়া লেনদেন হয়তো ভারতে গেছে, আটকে আছে, এগুলো থাকবে স্বাভাবিক। কেন এক দেশ থেকে অন্য দেশে মানুষ যাতায়াত করে। আজকে ভারত বলতেছে বাংলাদেশের জনগণের খুশির খবর দিতেছে যে ভিসা ওপেন করে দিবে ভারতের। দেখুন, ভারতের ভিসার প্রয়োজন নাই আমাদের, ঠিক আছে? আমরা শেখ হাসিনাকে ফেরত চাই, শেখ হাসিনার বিচার কর্মকাণ্ড বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, শেখ হাসিনার ফাঁসি কার্যকর করা হোক, আমরা ভারতের কাছে এটাই চাই। ওই ভিসা দিয়ে বাংলাদেশের জনগণ যাবে, বাংলাদেশের অর্থ ব্যয় করবে, ওইখানে গিয়ে শপিং করবে, টাকা পয়সা নষ্ট করবে, আমরা ওইটা চাই না। ভারতের ভিসা পেয়ে আমরা খুশি হতে চাই না, বরঞ্চ আমরা এটা খুশি হব যে শেখ হাসিনাকে ভারত থেকে পাঠিয়ে দিন, শেখ হাসিনার বিচার এই বাংলাদেশে হবে। আমরা বাংলাদেশের জনগণ শেখ হাসিনার বিচার কার্যকর দেখতে চাই। প্রিয় ভাইয়েরা, যারা চেতনা ফেরি করে চলবে তাদের রাজনৈতিক অবস্থা হবে আওয়ামী লীগের মতন। এতএব বিএনপি তারেক রহমানকে একটা মেসেজ দিতে চাই, আপনি বলেন যে সবার আগে বাংলাদেশ, কিন্তু সবার আগে বাংলাদেশ যে বলতেছেন, বিএনপির কি অবস্থা এখন? বিএনপি দুই গ্রুপে মারামারি, বিএনপি আপনার রাস্তাঘাট বন্ধ করে অবরোধ করতেছে, বিএনপি নিজেরা নিজেরা একে অপরকে শ্রদ্ধা করতেছে না। আজকে মির্জা ফখরুলদের ভিডিও আমরা দেখতেছি, অধৈর্য হয়ে যাচ্ছে, নেতাকর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। এতএব তারেক রহমান ওনার যে মেসেজ যে রাজনীতিতে যে সবার আগে বাংলাদেশ, কিন্তু সবার আগে কিভাবে বাংলাদেশ হলো? আপনার নেতাকর্মীরা নিজের স্বার্থের জন্য রুটঘাট বন্ধ করতেছে, বিএনপি নিজের স্বার্থের জন্য রুটঘাট বন্ধ করতেছে, বাংলাদেশের মানুষ যাতায়াত ব্যবস্থা দুর্ভোগে পড়তেছে, রোড ঘাট আপনার জায়গা জমি সব জায়গা আপনার নিয়ন্ত্রণ নাই। এখন আমরা দেখতেছি বাংলাদেশে জ্বালাও পোড়াও রাজনীতি করতেছে আওয়ামী লীগ। এই যে জ্বালিয়ে দিতেছে আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগ অগ্নিসন্ত্রাস করতেছে, আজকে কি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতেছে? আজকে পুলিশ থেকে নির্দেশ আছে যে যারা জ্বালাও পোড়াও করতেছে, যারা অগ্নিসন্ত্রাস করতেছে তাদেরকে গুলি করে মারা হবে, তাদেরকে গুলি করা হবে। এই যে প্রতিহিংসার রাজনীতি, এই যে নষ্ট রাজনীতি, এই নষ্ট রাজনীতি আমরা আর চাই না। এই বাংলাদেশে স্বচ্ছতা, জবাবদিহিতা থাকুক, এই বাংলাদেশে জনগণ যেন সুন্দরভাবে চলতে পারে এবং মত যাদের আপনার স্বাধীনভাবে কথা বলতে পারে, জনগণের অধিকার নিয়ে কথা বলতে পারে, জনগণের ভোটার ব্যবস্থা জবাবদিহিতার মধ্যে থাকে, আমরা সেটা চাই। কিন্তু আজকে বিএনপির মধ্যে কি হচ্ছে? বিএনপি অলরেডি ক্ষমতা না গিয়ে তাদের যে দুই পক্ষ তৈরি হয়েছে, এটা কিন্তু রাজনীতিক ভবিষ্যৎ অন্ধকার। তার কারণ আমরা বিএনপির বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলি, তারেক রহমানকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু বিএনপির নেতাদের মধ্যে এই যে প্রতিহিংসা শুরু হয়ে গেছে, যারা ত্যাগী নেতা, তারা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদের কি পরিণতি হচ্ছে আপনারা দেখতেছেন। রোড ঘাট বন্ধ করে, অগ্নিসন্ত্রাস করে, জ্বালাও পোড়াও করে আওয়ামী লীগ একদিকে জ্বালিয়ে দিতেছে গোটা বাংলাদেশ, অপরদিকে বিএনপি রোড ঘাট বন্ধ করে তারা রাজনীতি করতেছে। এতএব এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। আজকে বিএনপির ফজু পাগলকে বলতে চাই, বিএনপির রুমিন ফারহানা, বিএনপির ওই আপনার মির্জা ফখরুলদেরকে বলতে চাই, আজকে জামাত শিবির স্বাধীনতা বিরোধী হয়ে গেছে, জামাত শিবির আজকে রাজাকার হয়ে গেছে। তো শেখ হাসিনা যখন বিচার করেছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, রাজাকারদের তো বিচার করছে না। শেখ হাসিনার দৃষ্টিতে জামাত শিবির রাজাকার, স্বাধীনতা বিরোধী, তাদের বিচার করেছে, তখন বিএনপি নীরব ছিল কেন? এর জবাব কি বিএনপির কাছে আছে? তখন বিএনপি কেন এই জামাত শিবিরকে ফাঁসি দেওয়ার ব্যাপারে জামাত শিবিরকে বিচার মানে করতেছে, শেখ হাসিনাকে কেন সহযোগিতা করে নাই? এটা কি বিএনপির নেতারা উত্তর দিতে পারবে? বিএনপি আজকে তারা বড় বড় কথা বলতেছে। এই যে বিএনপি বড় বড় কথা বলতেছে, তারা যদি শেখ হাসিনাকে সহযোগিতা করতো জামাত শিবিরের ফাঁসির ব্যাপারে, তাহলে তো আজকে এই পরিণতি হতো না হাসিনার। এত বিএনপি আয়না চেহারা দেখে কথা বলা প্রয়োজন যে অতীতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান কিন্তু জামাত শিবিরের পক্ষ নিয়ে কথা বলেছে অতীতে, এবং বেগম খালেদা জিয়া কখনো জামাত শিবিরকে যুদ্ধাপরাধী বলে নাই, রাজাকার বলে নাই, এবং তারেক রহমানও বলে নাই। তাহলে আজকে বিএনপির ফজু পাগল, বিএনপির কিছু উস্কানিমূলক নেতারা তারা জামাত শিবিরকে রাজাকার বলতেছে। শেখ হাসিনা জামাত শিবিরকে শেষ করতে চেয়েছে না? পারছে? জামাত শিবিরের রাজনীতি কবর রচনা করতে চেয়েছিল, পারছে? আজকে জামাত শিবির কোথায় আর আওয়ামী লীগ কোথায়? এটা চিন্তা করতে হবে ভাই। অহংকার, দাম্ভিকতার রাজনীতি এই বাংলাদেশে কবর রচনা হয়ে গেছে। আপনাকে রাজনীতি করতে হবে, জনগণের পাশে যেতে হবে, জনগণ কি পছন্দ করে, জনগণের অধিকার নিয়ে কথা বলতে হবে। ওই শেখ হাসিনার মতন গুণ খুনের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি করে কেউ রাজনীতির ময়দানে টিকে থাকতে পারবে না। এতএব রাজনীতি করতে হবে স্বচ্ছতা, জবাবদিহিতা, জনকল্যাণের রাজনীতি করতে হবে। আজকে তারেক রহমান যে মেসেজ দিয়ে থাকে সবার আগে বাংলাদেশ, কিন্তু তারেক রহমানের নেতাকর্মীরা কাফনের কাপড় পরে রাস্তায় আছে। আপনারা দেখতেছেন না ভিডিও প্রিয় ভাইয়েরা? আপনারা তো দেখতেছেন যে কাফনের কাপড় পরে বিএনপি এখন রাস্তায় মশাল মিছিল করতেছে। বিএনপি এখন চৌষট্টি জেলার মধ্যে প্রত্যেকটা জেলা আপনার তারা নিজেরা নিজেরা মারামারি করতেছে, নিজেরা নিজেরা কাফনের কাপড় পরে রাস্তায় আছে, জনদুর্ভোগ তৈরি করতেছে। জনগণের যে যাতায়াত ব্যবস্থা, যারা স্কুলে যাবে, যারা ভার্সিটিতে যাবে, যারা কলেজে যাবে, যারা বিশ্ববিদ্যালয়ে যাবে, তারা সুন্দরভাবে যাতায়াত করতে পারতেছে না। এই যে জনদুর্ভোগ, এগুলো কি বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে? আগামী নির্বাচনে বিএনপি কি এটার প্রভাব পড়বে না? তাহলে বিএনপি কেন আজকে তাদের দলকে আপনার সুন্দরভাবে পরিচালনা করতেছে না? দেখুন, বড় দল বলে নিজেদেরকে এত মানে অহংকার দেখাবেন না। শেখ হাসিনা থেকে শিক্ষা নিতে আপনার প্রয়োজন। শেখ হাসিনা বড় দল হয়ে আজকে আওয়ামী লীগের কি পরিণতি হয়েছে? আজকে আওয়ামী লীগের শেখ হাসিনার এমপি মন্ত্রীরা বাড়িতে নাই, আজকে তারা পালিয়ে আছে, তাদের পরিবার নিয়ে ভালো আছে, টাকা পয়সা আত্মসাৎ করে শেখ হাসিনা ভালো আছে, ভারতে আছে, আরামায়েশে জীবনযাপন করতেছে। এতএব এইগুলো আমাদেরকে বলতে হবে যে আগামী রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের অধিকার, এগুলো যেন আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি। প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা Hello Bangladesh ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং রাজনৈতিক সঠিক কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে প্রিয় ভাই, আপনাকেও ধন্যবাদ। এবং যারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকেও ধন্যবাদ। হানিফ হোসেন আপনাকে ধন্যবাদ। এবং প্রিয় ভাইয়েরা যারা আমাকে সাপোর্ট দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, দেখুন আমাদেরকে সত্য কথা তুলে ধরতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির যেই করেন, আপনার নাম কি? আমার নাম আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুসাইন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার নাম।